দুটি ত্রিভুজের একটির এক কোণ অপরটির এক কোণের সমান হলে এবং সমান সমান কোণ সংলগ্ন বাহুগুলো সমানুপাতিক হলে ত্রিভুজদ্বয় সদৃশ। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই যদি দুটি ত্রিভুজের একটির এক কোণ অপরটির এক কোণের সাথে মিলে যায়, যদি সমান হয় এবং সমান সমান কোণ ওই সমান সমান কোণ সংলগ্ন বাহুগুলো সমানুপাতিক হলে, আমরা সমানুপাতিক কি, তাহলে যদি সমানুপাতিক হয় তাহলে ত্রিভুজদ্বয় সদৃশ। আর ত্রিভুজদ্বয় যদি সদৃশ হয় তাহলে ত্রিভুজদ্বয়ের হতে হবে সদৃশ কোণে, অর্থাৎ প্রত্যেকটি কোণ অনুরূপ কোণগুলি সমান হবে এবং বাহুদ্বয় সমানুপাতিক হলে আমরা বলতে পারবো এই ত্রিভুজ দুটি সদৃশ। আমরা যদি দুটি ত্রিভুজ অঙ্কন করি তাহলে আমরা দুটি ত্রিভুজ চোখের আন্দাজে এঁকে নিলাম। তাহলে এই দুটি ত্রিভুজের বলা হচ্ছে একটির এক কোণ অপরটির এক কোণের সাথে যদি সমান হলে, আমরা ধরি এই এবিসি ত্রিভুজ এবং ডিইএফ ত্রিভুজ, দুটি ত্রিভুজের মধ্যে এই কোণ এ কোণ সমান কোণ এই এ কোণ সমান যদি ডি কোণ হয় এবং এই এই এ কোণের সংলগ্ন যে দুটি বাহু এ বি বাহু এবং এসি বাহু এবং ডি এর সংলগ্ন দুটি কোণ আছে এই ডিই বাহু এবং ডিএফ বাহু, এই কোণ সংলগ্ন বাহুগুলোর সমানুপাতিক হলে অর্থাৎ A B by D E equals to A C by D F হলে তাহলে আমাদেরকে হলে সমানুপাতিক হলে এই ত্রিভুজটা সদৃশ হবে, আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এই কোণ কোণ যদি কোণ এ কোণ সমান ডি কোণ হয়, কোণ ডি কোণ এবং কোণ সংলগ্ন বাহুদ্বয় সমানুপাতিক হলে অর্থাৎ এই A B by D E A B by D E equals to A C by D F, A C by D F, আমরা যদি আবার লিখি হলুদ কালার দিয়ে ডিই এবং এসি বাই ডি এফ হলে তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ দ্বয় কি হচ্ছে সদৃশ, সদৃশ অর্থাৎ এর অনুরূপ কোণ এবং অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হবে, অনুরূপ কোণগুলো সমান হবে এবং অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হলে তাহলে আমরা কি বলতে পারি সদৃশ। তাহলে আমরা প্রমাণ করতে হবে, প্রমাণ প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ ডি ই এফ সদৃশ, ত্রিভুজ ডি ই এফ সদৃশ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এরপর যে আমরা অঙ্কন বিবরণ দেখি, এই এ বি সি এবং ডি ই এফ ত্রিভুজদ্বয়ে অনুরূপ বাহুগুলো আমরা ধরি অসমান, অর্থাৎ এই এ বি বাহুর এই not equal to এই ডিই বাহু, অনুরূপ বাহুগুলো অসমান হলে তাই এ বি বাহু থেকে আমরা যদি এই ডিই এর সমান করে যদি এই এফ ই অংশ কেটে নিই, এই এখান থেকে যদি আমরা ফি অংশ নিই, এটা হচ্ছে কি এফ ই ধরি, এফ ই, এটা হচ্ছে কি ফি। আবার এই এসি বাহু থেকে আমরা যদি ডি এফ এর সমান করে এই এ কিউ এ কিউ অংশ কেটে নিই, তাহলে ফি কিউ যোগ করে পি কিউ যোগ করি, তাহলে আমরা কি করেছি, এই এফ ই সমান এফ ই সমান এফ ই সমান ডিই, এফ ই সমান ডিই এবং এই এ কিউ সমান এ কিউ সমান ডি এফ, এই এফ ই সমান ডিই, এ কিউ সমান ডি এফ নেই এবং এই পি কিউ যোগ করি, তাহলে পি কিউ যোগ করি, পি কিউ যোগ করে এখন যদি আমরা প্রমাণ করি এই ত্রিভুজ দুটি এফ ই কিউ ত্রিভুজ এবং ডিই এফ ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এফ ই কিউ ও ত্রিভুজ ডিই এফ ডি ই এফ এর এই এফ ই সমান ডিই, এফ ই সমান ডিই আমরা অঙ্কন অনুসারে লিখতে পারি ডিই এবং এ কিউ সমান ডিএফ, ডিএফ আমরা ডিএফ লিখি, আর এই এফ ই সমান ডিই এবং কোণ এবং অন্তর্ভুক্ত কোণ, এই দুটি বাহুর সংলগ্ন কোণ হচ্ছে কি অন্তর্ভুক্ত কোণ, কোণ এ কোণ সমান কোণ ডি কোণ, কোণ এই এ কোণ সমান কোণ ডি কোণ। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম। সুতরাং ত্রিভুজ F E Q F E Q সর্বসম, আমরা সর্বসম প্রতীক ব্যবহার করে লিখি। তাহলে ত্রিভুজ ডিইএফ, দুটি ত্রিভুজ বাহু কোণ বাহু অনুসারে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম ডিইএফ। তাহলে দুটি ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে আমরা প্রত্যেকটি কোণ সমান বলতে পারি এবং প্রত্যেকটি বাহু সমান, অনুরূপ কোণগুলি এবং অনুরূপ বাহুগুলি সমান। সুতরাং আমরা বলতে পারি কোণ এই এ কোণ সমান কোণ ডি কোণ এবং কোণ এই এফ ই কিউ কোণ সমান এফ ই কিউ কোণ সমান কোণ ডিইএফ কোণ, আমরা যদি আগে লিখে নিই একই কালারের কোণ এই ডিএফ, এই এ কিউ এ কিউ পি কোণ সমান ডিএফ ই কোণ। আমরা যদি এখন বাকি অংশটুকু লিখে নিই তাহলে এই এ কোণ সমান কোণ ডি কোণ এবং এফ ইউ কিউ কোণ সমান কোণ ডিই ই কোণ, ডিই এফ কোণ, এফ কোণ এবং কোণ এ কিউ পি কোণ সমান আমরা বলেছি ডি এফ ই কোণ, কোণ ডি এফ ই কোণ। তাহলে দুটি ত্রিভুজ সর্বসম হলে এই অনুরূপ কোণগুলি আমরা সমান বলতে পারি। আবার আমরা দেখি যদি আবার আবার আমরা দেখি আবার যেহেতু এখানে এই এ বি বাই ডিই এবং এসি বাই ডিএফ আমরা বলেই দিয়েছি আগে দুটি বাহু দ্বয়ের অনুরূপ সমানুপাতিক, যদি এখানে যেহেতু আমরা এখানে আগে লিখেছি এই A B by DE A B by DE equals to AC by DF, আমরা বাকি অংশটা লিখি এইভাবে ডিই এবং ডিএফ। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং আমরা এটা আগে লিখেছি, কিন্তু এখন আমরা লিখতে পারি এই ডি এর জায়গায় আমরা এই এফ লিখতে পারি এবং ডি এফ এর জায়গায় আমরা এ কিউ লিখতে পারি, যেহেতু এফ ই সমান ডি ই, এ কিউ সমান ডি এফ। সুতরাং আমরা লিখতে পারি এই A B by A B by A F E, A F E সমান আমরা লিখতে পারি আমরা লিখতে পারি এই A C by A Q, এটা লিখতে পারি। যদি এটা হয় A B by F E, এই A B by F E একই বাহু এবং A C by A Q, তাহলে এই দুটি বাহু যদি সমান অনুপাতে বিভক্ত হয় তাহলে আমরা বলতে পারি এই পি কিউ সমান্তরাল বিসি। সুতরাং আমরা বলতে পারি এই পি কিউ সমান্তরাল বিসি, বিসি, কেননা সমান অনুপাতে বিভক্ত হলে এই দুটি বাহু সমান অনুপাতে বিভক্ত করলে তাহলে আমরা বলতে পারি এই দুটি বাহু যদি এ বি এবং এসি সমান অনুপাতে বিভক্ত হয়, সমান অনুপাতে বিভক্ত হয়, তাহলে আমরা বলতে পারি এই পি কিউ সমান্তরাল বিসি। তাহলে ওই হিসেবে আমরা লিখেছি। তাহলে এই কোণ সমান আমরা বলতে পারি কোণ এ পি কিউ কোণ সমান এই এ বি সি কোণ এবং কোণ এ কিউ পি কোণ সমান কোণ এ সি বি কোণ বলতে পারি। যদি যেহেতু এই দুটি সমান্তরাল, এই এ বি এবং এ সি এদের ছেদক, তাহলে অনুরূপ কোণগুলি সমান হবে। তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি, সুতরাং সুতরাং আমরা লিখতে পারি এই কোণ এ বি সি কোণ, কোণ এ বি সি কোণ সমান আমরা লিখতে পারি কোণ এফ ই কিউ কোণ, কোণ এফ ই কিউ কোণ এবং আমরা লিখতে পারি এই কোণ এ সি বি কোণ, এ সি বি কোণ সমান কোণ এ কিউ পি কোণ, এ কিউ পি কোণ। যদি এ বি সি কোণ সমান এফ ই কিউ কোণ হয়, এই কিউ কোণ হয়, তাহলে আমরা বলতে পারি, আবার আমরা আগে প্রমাণ করছি এই এফ ই কিউ কোণ সমান এই ই কোণ, এই পি কোণ সমান ই কোণ এবং এ কিউ পি কোণ সমান এফ কোণ এবং এ কোণ সমান ডি কোণ। তাহলে আমরা বলতে পারি এই এ কোণ সমান ডি কোণ এবং বি কোণ সমান ই কোণ এবং সি কোণ সমান এফ কোণ। সুতরাং আমরা বলতে পারি সুতরাং কোণ এ কোণ সমান এ কোণ সমান এই ডি কোণ এবং কোণ বি কোণ সমান কোণ বি কোণ সমান ই কোণ, কোণ সি কোণ সমান এফ কোণ, কোণ এফ কোণ, আমরা যদি এফ কোণ লিখি এই এফ কোণ, বি কোণ সমান কোণ ডি কোণ এবং এ কোণ সমান ডি কোণ এবং বি কোণ সমান ই কোণ। যদি এই দুটি ত্রিভুজের কোণগুলি সমান হয়, এ কোণ সমান ডি কোণ হয় এবং বি কোণ সমান ই কোণ হয় এবং সি কোণ সমান এফ কোণ, তিনটি কোণ, এই ত্রিভুজের তিনটি কোণ এবং ওই ত্রিভুজের ডিইএফ ত্রিভুজের তিনটি কোণ যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি এই দুটি ত্রিভুজ সদৃশ কোণী। সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ ডিইএফ সদৃশ কোণী, যেহেতু প্রত্যেকটি কোণ সমান, সুতরাং ডিই এফ সদৃশ কোণী, সদৃশ কোণে আমরা বলতে পারি, যেহেতু প্রত্যেকটা কোণ সমান, আর যদি প্রত্যেকটা কোণ সমান হয় একটি দুটি ত্রিভুজের, তাহলে ওই দুটি ত্রিভুজ আমরা বলতে পারি সদৃশ, এদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হবে, তাহলে আমরা বলতে পারি এই দুটি ত্রিভুজ সদৃশ। সুতরাং ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ ডিই এফ, ত্রিভুজ ডিই এফ সদৃশ। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, আমরা এখানে আগে লিখেছি, আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণিত হলো এই ত্রিভুজ দ্বয় সদৃশ, এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল সদৃশ, এটাই আমরা ত্রিভুজ দ্বয় সদৃশ প্রমাণিত হলো।